যেদিন বিচার করবেন সেদিন সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ফামা লাহু মিন কুওয়াতিন ওয়ালা নাসির। হে মানুষ, তোমার যেদিন বিচার করব সেদিন তোমার কোনো শক্তি থাকবে না। মিন কুওয়া ওয়ালা নাসির, তোমার কোনো সাহায্যকারী থাকবে না। দুনিয়ায় বিপদে পড়লে তোমার ভাই, তোমার বংশের মানুষ, তোমার আত্মীয় স্বজন তোমাকে সাহায্য করে, কোনো সাহায্যকারী থাকবে না। দুনিয়ায় তুমি কত ক্ষমতা নিয়ে চলো, যার যেই ক্ষমতা সে সেই ক্ষমতা প্রয়োগ করে দুনিয়ায় চলে। একজন টিএনও সে টিএনওর ক্ষমতা দেখায়, একজন এমপি সে এমপির ক্ষমতা দেখায়। কিন্তু আখিরাতে আল্লাহ তাআলা বলেন, ফামা লাহু মিন কুওয়া, তোমার যেদিন আমি বিচার করব সেদিন তোমার এরকম কোনো ক্ষমতা থাকবে না। তুমি একটা নিঃস্ব মানুষ, তুমি একা মানুষ, তোমার যত আমল, তোমার সব আমলের হিসাব তোমার থেকেই নেওয়া হবে। তোমার আমলের হিসাব আমি অন্য কারোর থেকেই নেব না। কি আল্লাহ তাআলা নেবেন কারোর আমল? একজনের হিসাব আরেকজনের থেকে নেবেন? কখনোই নেবেন না। আপনার আমলের হিসাব আপনিই দেবেন। যদি হিসাবে যে মানুষ ধরা খায়, দেখেন কিয়ামতের দিবসটা এত কঠিন, এত কঠিন, সে নিজের ছেলেকে বলবে, আল্লাহ আমার ছেলেকে জাহান্নামে নাও, আমাকে বাঁচাই দাও। কি বলবে? আল্লাহ তাআলা বলেন, ইওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিইযিন বিবানিহি। ওগো আল্লাহ, আমার সন্তানকে তুমি জাহান্নামে নাও, তবু আমাকে তুমি জাহান্নামে দিও না। আমি ওকে খাওয়াইয়ে বড় করেছি, ওর প্রতি আমার অনেক ত্যাগ আছে, ওকে তুমি জাহান্নামে নাও, আমাকে বাঁচাইয়ে দাও। আল্লাহ তাআলা যখন তার পরিবর্তে সন্তানকে নেবে না, তখন আরেকজনের কথা বলবে, ও সাহিবা, হে আল্লাহ, আমার স্ত্রীকে তুমি জাহান্নামে নাও, ওর কারণে আমি সব অন্যায় করেছি, ওর কারণে আমি সব অপরাধ করেছি, যত হারাম অন্যায় করেছি, হারাম অর্জন করেছি, সুদ খেয়েছি, ঘুষ খেয়েছি, সব ওর জন্য। হে আল্লাহ, তুমি আমার স্ত্রীকে জাহান্নামে নাও, আমাকে বাঁচাইয়ে দাও। ও আখি, এবার যখন স্ত্রীকে আল্লাহ তাআলা নেবেন না, তখন ভাইকে দেখাই দেবে আর বলবে, আল্লাহ ও আমার ভাই, দুনিয়ায় ও আমাকে কোনো আমার অন্যায় থেকে আমাকে ফেরায় নাই, আমার অন্যায় বাধা দেয় নাই, ও কখনো আমাকে সদুপদেশ দেয় নাই, সুতরাং তুমি ওকে জাহান্নামে নাও, আমাকে বাঁচিয়ে দাও। ও আখি, যখন ভাইকেও নেবে না, তখন বলবে ফাসিলাতিহিল্লাতী তুবি, বংশের সব মানুষ দেখাই দেবে আর বলবে, হে আল্লাহ, আমার সকল অপরাধ এরা ডেকে রেখেছে, কেউ বিচার করতে চাইলো, এদের কারণে কেউ সাহস পায় নাই বিচার করার, এরাই আমাকে শেল্টার দিয়েছে, এরা আমারে প্রশ্রয় দিয়েছে আমার সকল অন্যায়ের, সুতরাং বংশের সব মানুষ জাহান্নামে নাও, আমাকে বাঁচিয়ে দাও। আল্লাহ তাআলা বংশের মানুষ নেবেন না, তখন বলবে, ও আল্লাহ, জাহান্নাম তো এত কঠিন, জাহান্নামে যাইতে আমি পারবো না, জাহান্নামের শাস্তি সহ্য করতে পারবো না। এখন আল্লাহ তুমি তো কাউকেই নিলা না। আমান ফিল আরদি জামিআ, তুমি সব মানুষ নিয়ে নাও, কারোর সাথে কোনো সম্পর্ক নেই। তোমার যদি শাস্তি দেওয়ার ইচ্ছা থাকে এত বেশি, তাহলে তুমি সব মানুষ জাহান্নামে দাও, তবু আমাকে শাস্তি দিও না, ওই জাহান্নামের শাস্তি আমি ভোগ করতে পারবো না। ওয়ালাহুম মাকামিউ মিন হাদিদ, সেখানে লোহার হাতুড়ি বানানো আছে। সেই লোহার হাতুড়ি কেউ চাইলেই, দুনিয়ার সব মানুষ যদি চেষ্টা করে ওই লোহার হাতুড়ি জাগানোর জন্য, ওই লোহার হাতুড়িকে রসুল বলেন কেউ জাগাতে পারবে না। ওই হাতুড়ি দিয়ে যখন সে দেখবে ওই হাতুড়ির বাড়ি তার খেতে হবে, তাজুন্নু আন ইউফআলা বিহা ফাকিরা, সে জাহান্নামের বাইরে বসেই মনে করবে যে ওর বাড়ি খাওয়ার সাথে সাথে আমার মাজা কোমর ভেঙে যাবে। আল্লাহ তাআলার কাছে বলবে, হে আল্লাহ, তুমি সব পৃথিবীর সব মানুষ জাহান্নামে দাও, আমাকে বাঁচাও। ওয়া মান ফিল আরদি জামিআন সুম্মা ইউনজি, সব মানুষ জাহান্নামে নিয়াও, আমাকে বাঁচিয়ে দাও। এরপর আল্লাহ তাআলা বলবেন, ওরে বদমাশ, তোর আমলের হিসাব তুই দিবি। ফালইয়াউমা লা ইউখাযু মিনকুম ফিদিয়া, আজকে কারোর থেকে কোনো মুক্তিপণ নেওয়া হবে না, আজকে কারোর থেকে কোনো মুক্তিপণ নেব না। সুতরাং তুই যে আমল করেছি, এই আমলের কারণে তুই এখন জাহান্নামে যা। সে বারবার অনুনয় বিনয় করবে আল্লাহ তাআলার কাছে। আল্লাহ তাআলার কাছে বলবে, নুরাদ্দু ওয়ালা নুকাযযিবা বিআয়াতি রাব্বিনা, ওগো আল্লাহ, আমাকে ফিরিয়ে দাও, যেহেতু কাউকে তুমি আমার বিপক্ষে নিলেই না, আমাকে মুক্তি দেওয়ার জন্য কাউকে জাহান্নামে নিলে না, তবে এবার আমি আমার আমলগুলি করে আসি, তোমার যে আমলগুলি আমি, তোমার যে হুকুমগুলি আমি পালন করি নাই, সে আমলগুলি আমি করে আসি, আমাকে একটু সুযোগ দাও, আমাকে একটু সুযোগ দাও, তোমার কোনো আয়াত আমি অস্বীকার করব না, কোনো হুকুমের অবাধ্য হব না। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাউ রুদ্দু লাআদু লিমা নুহু আনহু ওয়া ইন্নাহুম লাকাযিবুন। ওরে মিথ্যাবাদী, আমি তো জানি তোকে যদি আরো সুযোগ দেই তুই সেটাই করবি যেটা আমি তোকে করতে নিষেধ করেছিলাম। সুতরাং আজকে কোনো সুযোগ পাওয়া হবে, সুযোগ দেব না তোকে, তুই এখন যে আমল করেছো সে আমলের শাস্তি ভোগ কর।